এর জন্য বিশেষ করিয়া আরেকটা জিনিস আপনাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে রেওয়াজ আছে, শোনা যায় যে জামাই পরের দিন যখন সাজিয়া নশার বাড়ি মানে মেয়ানাত যাইতা, আগর দিন মেয়ের বাড়ির থেকে একটা খানি ফাটাইয়া দেওয়া হয়। ওই না না হয়তো না, রেওয়াজ আছে এটা আপনারা হাইলাকান্দি খালি, আমাদের করিমগঞ্জে নাই। এই যে একটা রেওয়াজ আপনাদের দেশে হয়েছে, আচ্ছা ঠিক আছে, এটা উভয়ের মধ্যে যদি মিল থাকে খরচ কোয়া। তবে ই পরিমাণ দেখছি কোন কোন জায়গাত খবর পাইছি, মানুষে কইসন বা দেখছিও নিজে একবার, ই পরিমাণ মেয়ে মেয়ের বাড়ির পক্ষ থাকি সামান দেওয়া হয়, স্বামীর বাড়ি পৌঁছাইয়া দেওয়া হয়। দেওয়ার পরে এরা পুরাপুরি খাইতে পারেন না, ফালাইয়া নষ্ট করডা, ইসরাফ খরচ করডা। এর লাগি মেয়ের বাড়ির একটা পূজা উপরে উঠছে, সামান্য নিয়ে দিলে হয়, কিন্তু এই পরিমাণ নিয়ে এক গাড়ি না নিয়ে দিলে আবার সরম হইয়াও যেন সামান নষ্ট করা হওয়ার। ও বাবা, এগুলা যেন নষ্ট আর কেউ খার না খাইলে তো হালাল উঠি গেল। এইভাবে যেন একটা জিনিস নষ্ট করার, ইসরাফটা খরচ করার, এইভাবে ইসরাফ খরচ করলে কিন্তু এর জবাব দিয়ে একদিন হইবা। এই যে একটা চাপ সৃষ্টি করা, এটা বড় খারাপ জিনিস। চাপ সৃষ্টি করা বলে দেওয়া লাগবে, কম দিলে হইতো না, মাছ দেওয়া লাগবে একশোটা, ডিম একশোটা দেওয়া লাগবো, গুস্ত আরো দেওয়া লাগবো মোটামুটি দুই বালতি ওলা আছে না নি? এর পরে আপনার ভাত তো দেওয়া লাগবো, হতা লাগে দেওয়া লাগবো, হতা লাগে দেওয়া লাগবো। মেয়ের বাড়িতে সাজাইয়া আজকে আইয়া আবার খাইতা, খাই লাইতে আইয়া দুমসে খাইতা, আগর দিন আবার খানির লাগে আরো এক গাড়ি লাগে নিবে। এখন কি এমন রেওয়াজ আপনাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আরম্ভ হয়েছে। আচ্ছা ঠিক আছে, জামাইরে খাওয়াইয়া লইয়া আইতা, মোটামুটি একটা বেশি হইলে একটা জবর হয়, মেয়ের বাড়ির চাপ সৃষ্টি হয়, মেয়ের বাড়ির উপরে জবর হয়। এই যে রেওয়াজ যেটা চালু হয়েছে এটা কিন্তু বহুত ক্ষতি হয়, মেয়ের বাবার বড় কষ্ট, অন্য না কোন যায় কত কষ্ট পড়ছন গিয়া, ও আজকে আইয়া আবার খাইবা, কিন্তু আগর দিন নিয়া দেওয়া লাগে কত টাকার খানি আসিন না কোন যায় আছে। তো ও যেটা রেওয়াজ হয়ে গেছে গিয়া, চল হয়ে গেছে গিয়া, বন্ধ জলদি করতে পারতাম না, বেড়া লাগিয়েছি বুঝিয়া। কিন্তু আমার হওয়ার উদ্দেশ্য হইল গিয়া এটা দিয়া প্রেশার না বলে দেওয়া লাগবো বেশ করিয়া, আরো যেন বেশি দিলা এই বড় করিয়া এক গাড়ি এক ব্যান হটাইয়া, কিন্তু বাদে খাই না পড়ে বেজান নষ্ট হয়, তাহলে খাইতে পারে না, বেজান ইসরাফ খরচ, বেজান ইসরাফ খরচ। এটার থেকে আমরা বাঁচিতাম। ও যেন ইসরাফ খরচ করিয়া এক গরিব রে দাওয়াত দিয়ে নি খাওয়াইলে এক দোয়া পাই মুন্না না কোন যায়, একটা দোয়া পাই। এর লাগে এটা বড় ক্ষতি হয়, আমরা বুঝি আর না। মেয়ের বাবার উপরে আমরা বারবার জুলুম করি, মেয়ের বাবার উপরে জুলুম করিয়া এর লাগি এখন সংক্ষেপে বিয়া সুন্নতি বিয়া আরম্ভ হয়েছে প্রায় জায়গায়। মানুষ এখন যত খাওয়া ওরে ভাই, এর পরেও মানুষে তারিফ করেন না, হয় না কোনো সময়। যতও বালা করে খাক, এর বাদেও কইবা কিতা খাওয়াইছে রান্ধুনি বালা না, লবণ কম হইছে, ও এবারেও কইবা বেটা বালা করে খাইতে খাইতে খাইয়াও জায়গাত মানুষে কিন্না করা আরম্ভ করে দেন এক শ্রেণীর মানুষ।
এরপরে কইবা যা গেছলাম ইনু ভালো করে বইবার জায়গাও পাইছি না, যে মানুষ বুঝিয়া তো বেটা বয়ার সুযোগ সুবিধা দিত, ইলাও মাতইন মানুষে অনেক সময়। এর কারণে এটা জিনিস আমরা লাগি করা ঠিক নাই, বালা নাই। শ্বশুর বাড়ি চাপ সৃষ্টি করা বালা নাই, জুলুম হয়ে যায়। মেয়ের বাবার উপরে এই ধরনের চাপ সৃষ্টি করা জুলুম হয়ে যায়। মানে শ্বশুরের পক্ষ মানে জামাইয়ের পক্ষ থাকি শ্বশুর বাড়ি মেয়ের বাড়ি যৌতুকর দাবি অধিক করা, যৌতুকর দাবি করা এটা শরীয়ত সম্বন্ধে জায়েজ নাই। মেয়ে বাইর করিয়া দিবা, তান সুন্দরে সুন্দর যতটুকু সম্ভব তার মেয়ের সঙ্গে সাজাইয়া দিয়া দিবা। আমরা অনেক সময় জুলুম করি, যৌতুক দাবি করি, বিলকুল হারাম। আকসর উলামায়ে কেরাম কইতরা, আমিও কইয়া দুঃখ লাগে, মেয়ের বাবা হইছন করিয়া বিপদ বললাম জি, মেয়ের বাবা হইলা করে বিপদই বললানি। এর লাগি এই জিনিস যেগুলা ইসরাফ হয়ে যায়, খরচ হয়ে যায়, এটার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ আপনার তৌফিক দিত, এটার থেকে আমরা বাঁচিতাম, আল্লাহ আপনার তৌফিক দিত। আস্তে আস্তে এইগুলা জিনিসে আমরা ইসরাফ খরচ থেকে বাঁচিতাম। ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, ও কোরআনের দলিল। ইসরাফ যে কোনো জিনিস খরচ করা, বিবাহের আয়োজনে হোক, আপনি আপনার আপনার প্রত্যেক দিন বাড়ির মধ্যে হোক, প্রত্যেক দিন যে কোনো ব্যবহার করতে হোক, কোনো জিনিস খাইতে হোক, যে কোনো সময় যদি কোনো বান্দায় কোনো বান্দি যদি তার জীবনের মধ্যে যদি ইসরাফ যদি খালি খরচ করেন, ইসরাফ খরচ করাটা আল্লাহ রসুলেও ভালো পাইছেন না। আর আল্লাহ কইতা যারা অধিক ইসরাফ খরচ করনেওয়ালা হইবা, কানু ইখওয়ানা শায়াতিন, এরা শয়তানের ভাই হইছে, মানে শয়তানের লগর। শয়তানে বেশিরভাগ কি করে বাবা ইসরাফ খরচ করিয়া থাকে, আমরা কিন্তু দেখি আর না। এর লাগে দয়া করিয়া ইসরাফ থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। কাপড় আপনার মোটামুটি কাপড় আছে, এরপরে অধিক যদি খালি কাপড় বিভিন্ন ডিজাইনের বিভিন্ন লাইনের কাপড় লাগায়, এটাও ইসরাফ। মা বোনদের কাপড় আছে, অধিক যদি কাপড় খালি যদি ইসরাফ খরচ করেন, এরপরে খাবার মধ্যে যদি ইসরাফ বেশি খরচ করেন, তাহলে জানিয়া রাখবা এই ইসরাফে আপনার ক্ষতি হইব। শয়তানের লগর বলিয়া আপনার উদাহরণ দেওয়া হইল। এর লাগে ইসরাফ আজকে খরচ করিয়া ইলা একদিন হইব আমি খাইতে পাইতাম না, ব্যবহার করতে পাইতাম না। আজ ইসরাফ খরচ করিয়া খাইল কিচ্ছু পাইতাম না, ইলা একদিন আমার আই যাইতে পারে, ইলা একদিন আমার আই যাইতে পারে, ইলা একদিন ওই যেতে পারে, পরিবর্তন হয়ে যেতে পারে। যার কারণে ইসরাফ খরচ থেকে আমরা বাঁচিতাম, খানিরে আউরি ফালাইতাম না, নষ্ট করতাম না। এগুলা মা বোন হলে গড় খেয়াল করো, কন্ট্রোলে আঁকুয়া। আউরি ভাত সবজি যদি ফালায় এটা ফিস দিলা, ইলা একদিন হইব বাদে ভাত মাংস পাইতা না, মাছ পাইতা না, খাইতে পাইতা না।
কারণ একটা উদাহরণ আমি আপনাদের সম্মুখে দেখাই। এক মহিলা আসলা বিবাহিত, আমরা বরাকভ্যালির মধ্যে এক বিবাহিতা মহিলা আসলা বাবা, উদাহরণস্বরূপ আমি দেখাই। আর আল্লাহ মানুষরে আজকে বাদশাহ কালকে ফকির বানাইতে পারো, নিতে আল্লাহর কুদরত আছে। এক মহিলা খুব বেশি তান কি করন, খুব বেশি তান জিন্দেগিতে খানিগুলা আউরি ফেলাইন। মহিলার স্বামী আছেন নাগাল্যান্ড, খুব ভালো ধরনের এক ব্যবসায়ী দোকানদার। আর মহিলা বাড়িতে খানিগুলা খাইন আর ফালাইন, ঘরের পিছে নিয়ে বেশিরভাগ একটা টিনের মধ্যে রাখেন। কুকুরে খাইতরা, শিয়ালে খাইতরা, লাগা ঘরের মহিলা কইলা গো বই, তুমি যে পরিমাণ খানিগুলা ফালাইতরাই ইটা ইলার ফালাইও না, ইটার বদলা লাগি যাইব। বেটিয়ে কোনোদিন মানছে না, আউরি খালি গুলা খালি ফালায়, আউরি খায় ফালার আন্দার। কারণ জামাই তো ইলা গিয়া নাগাল্যান্ডের ব্যবসায়ী দোকানদার, পয়সা আছে না অভাব, অভাব নাই। হঠাৎ কয়েক বছরের ভিতরে দুইটা সন্তান বা তিনটা সন্তান, হঠাৎ একদিন আল্লাহর কি হুকুম হইল, নাগাল্যান্ডের আন্ডারগ্রাউন্ডের মানুষে গিয়া তান স্বামীরে গিয়া গুলি করিয়া মারি লাইছেন। তান স্বামী আর হয়ে গেলা গিয়া খবর আইছে স্বামী আনিয়া মাটি দিলাইছ। এখন তো তার আর রুজি রোজগার নাই, ইনকাম নাই, তার পয়সা করি তোর আর কোনো জোর নাই, কে পয়সা করে দিত। এখন মহিলার এমন অবস্থা হইছে, বড় বাসুরের ঘর গিয়া একক খাইতরা, দেওয়ারের ঘর একক খাইতরা, হই গেল তার নানান দিবি নান্দি রইছে দেখুন যায়। বাসুরের ঘর একক খাইতরা, বায়ুরের ঘর একক খাইতরা, দেওয়ারের ঘর একক খাইতরা। যার কারণে আগে খাইসলা ওরে ভালাইসলা, বেশি দিন গেল না আল্লাহ তানরে কি পর্যায়ে নিয়ে পৌঁছাইল। এখন মানুষের ঘর খাস কাম খড্ডার খাইতরা। ও বাবা, এর লাগে মা বই নকলে লক্ষ্য করক, ঘরের মধ্যে খানি যদি ইসরাফ খরচ করেন ভালাই, তাহলে স্বামীর উন্নত হইত নাই, আপনারও ফায়দা পাইতা নাই। আল্লাহ এমন পর্যায়ে নিয়ে হঠাৎ পৌঁছাইব, আপনি ইলা একদিন আসতে পারে, আপনি খানি হয়তো নাও পাইতা পারেন। সমান লক্ষ্য করুন, আপনার জিন্দগিতে টাকা পয়সার প্রয়োজন আছে, রুজি রোজগারের প্রয়োজন আছে, বালা খাস পাইতা, সাইটর খাস পাইতা, কন্ট্রাক্টারি পাইতা। আপনি কি করক, এশার নমাজ সুন্দর করিয়া মসজিদে যাও গিয়া আদায় করিয়া, মসজিদ তাকি তাকি সূরা ওয়াকিয়াটা তিলাওয়াত করো, সুন্দর করিয়া আল্লাহর কাছে দোয়া করো রুজি রোজগারের লাগিয়া। বেশি দিন যাইতো না, এইভাবে টাইম করিয়া দুই তিন বছর করিয়া দেখিলাও জীবন আপনার জিন্দগি দেখবা, জিন্দগির মধ্যে আল্লাহ রুজি রোজগার আপনার আল্লাহ বাড়াইয়া দিলাইবা। মা বোন ঘরের মধ্যে স্বামীর বাড়িতে আসুন, স্বামীর রুজি রোজগার বড় কম, রুজিয়া ধরা দের না, রুজিওর না, আপনি ঘরের মধ্যে আসেন। মা গো এশার নমাজ রে আদায় করিয়া ঘুমাইবার আগে সূরা ওয়াকিয়াটা তিলাওয়াত করক, আপনি রুজি রোজগারের লাগি দোয়া করক, কাই আল্লাহ আমরার পরিবারও রুজি রোজগার বাড়াইয়া দেও, সুখ শান্তি আমরা আনিয়া দেও, আমার স্বামীর হায়াত কান্তা বাড়াইয়া দাও, রুজি রোজগার আল্লাহ আপনি বাড়াইয়া দেও। এইভাবে ঘরের বিবি হকলে মা বোন হকলে স্বামীর লাগি দোয়া করক, রুজি রোজগারের লাগি দোয়া করক, সূরা ওয়াকিয়ারে জীবনে দাইম করার চেষ্টা করক।
মা বাবা মা বোন হল এবং যুবক ভাইয়ান পুরুষ সকল খেয়াল করেন, জীবনে মানুষের অনেক মনের আশা আছে, মনের আশা পূর্ণ হওয়ার লাগে আপনার দোয়া আছে, কোরআন শরীফের মধ্যে সূরা আছে, মনের আশা পূরণের লাগিয়া আপনার জিন্দেগিতে সুখ শান্তি চাইতরা সুখ শান্তি আল্লাহ ফিরাইয়া আনবো। কোরআনের অলংকার হইল সূরা রহমান, আর আমরা তো অলংকার হইল পুরুষের লাগিয়া থাকছে গিয়ে কাপড়, মা বোনদের জন্য থাকছে গিয়ে জেওরাত, খানের ফুল এবং খানের দুলা, নাকে খানের ফুল এবং নাকর ফুল এবং খানের দুলা, গলার মধ্যে হাত, এগুলা হইল মা বোনদের হইয়া থাকছে গিয়া অলংকার। মহিলার জীবনে বড় আশা আছে সোনার সরা ব্যবহার করতা, জীবনে ভালো কাপড় পরিধান করতা, পুরুষের জিন্দগির মধ্যে ভালো কাপড় পরিধান করতা, জীবনে অনেক মনের আশা আছে ওগুলা পূরণ হইতো। আপনি বেশি বেশি করিয়া সূরা রহমান রে তিলাওয়াত করুকা, বেশি বেশি করিয়া রহমান তিলাওয়াত করেন। আপনার জীবনের মধ্যে রহমান সূরা তিলাওয়াত দান করিয়া করলে আপনার দেখবা জীবনে মনের আশা আল্লাহ পূরণ করবা। সুবহানাল্লাহ। এর লাগি সূরা রহমান তিলাওয়াত করেন, মনের আশা পূরণ হয়, রুজি রোজগার আল্লাহ বরকত দেয়। মা বোন হলেও তিলাওয়াত করবা, দেখবা ঘরের অশান্তি দূর হইব, রুজি রোজগার আল্লাহ বরকত বাড়াইয়া দিব। এর লাগি মোবাইল চালু দিয়ে শুনিও না খালি আর রহমান ই হইতো না, বুঝাইছেন নি? আমরা এখন সোজা খালি ইয়াসিন সকালে বাজাইয়া নিজের মুখে দিয়ে আয় না পড়া, হ্যাঁ এর লাগি শুনবাই ই শোনাত আপনি হি ফায়দা পাইতা নাই, এটা শুদ্ধ হইল শুনলা আপনি, কিন্তু সূরা রহমান তিলাওয়াত শুনছো, কিন্তু আপনি পড়ার যে ফজিলত যে সওয়াব এটা আপনি পাইতেন না। এর লাগি সূরা রহমান পড়কা, সূরা ইয়াসিন শরীফ পড়কা, সূরা দুখান পড়কা, মা বোন হলে পড়কা, খেয়াল করকা আপনার জিন্দেগির মধ্যে। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া আপনাদের কাছে আমি অনুরোধ করিয়া আর নফল নামাজের প্রতি একটু খেয়াল করক, নফল নামাজ আপনার জীবনে কিছু পড়ক। আমরা যেমন খেয়ারের অনেক হাজত আছে, অনেক আশা আছে, হাজতর লাগি নামাজ পড়েন, হাজত নামাজ নামাইতু নুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আপনার অনেক হাজত আছে, হাজত নামাজ পড়িতে সময় দুই রাকাত পড়কা কিংবা তো পারলে চার রাকাত হাজত নামাজ পড়েন। হাজত নামাজ পড়িলে আপনার হাজত মানে আশা পূরণ হইব, যে মকসুদ লইয়া পড়িবা। এর লাগে হাজত নামাজ পড়ক, পুরুষ হলে মা বোন হলে পড়ক, লম্বা লম্বা কিরাত দিয়া ফারান্না বাটি ইন্না আনজালনা কুল আল্লাহ সূরা দি বেশি করিয়া পড়ক। আমি যে হাদিস শরীফ পড়িলাম, লা তুকবালু সালাতাল হাইজিন ইল্লা বিখিমার, আল্লাহর রাসূলের ফরমান মহিলাদের নামাজ কবুল হইতো না, মহিলাদের মাথায় যদি রুমাল থাকে না, খিমার থাকে না, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হইতো না।